আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের জন্য দলে তিন বড় পরিবর্তন করে এক দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামছে kkr. সম্পূর্ণভাবে চেঞ্জ করে নতুন একাদশ তৈরি করলো গৌতম গম্ভীর পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের জন্য, যেখানে পাঞ্জাবের সাথে মুখোমুখি হতে চলেছে আগামীকাল অর্থাৎ 26শে এপ্রিল। খেলাটি হবে kkr-এর ঘরের মাঠে, তাই কিন্তু হোম ম্যাচের জন্য kkr দল একাদশে তিন বড় পরিবর্তন করে এক দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে। তাই আজকের এই ভিডিওতে তোমাদের এটাই জানাবো যে এই পাঞ্জাবের সামনে কীরকম থাকবে kkr-এর একাদশ, একাদশে কী কী পরিবর্তন হবে, এই ম্যাচে কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের জন্য যে দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামতে পারে kkr দল, সেই একাদশটি সর্বপ্রথম দেখে নেব। তার আগে তোমাদের জানাই, এই ম্যাচের জন্য কিন্তু সবসময় এগিয়ে থাকবে kkr team, কারণ kkr-এর ঘরের মাঠে হতে চলেছে ম্যাচটি। তার পাশাপাশি এই বছর কিন্তু দুর্দান্ত খেলছে kkr দল, যেখানে পাঞ্জাব কিংসের আমরা তেমন পারফরম্যান্স দেখতে পাইনি। তাই কিন্তু এই ম্যাচটিতে সবসময় এগিয়ে থাকবে kkr দল, আর kkr দলেরই কিন্তু বেশি জেতার চান্স রয়েছে। তবুও এই ম্যাচের জন্য kkr দল একাদশে বড় পরিবর্তন করে এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক কীরকম থাকতে পারে এই ম্যাচের জন্য kkr টিমের প্লেইং 11, যেখানে ওপেন করবে সুনীল নারিন ও ফিল সল্ট, কারণ এই ওপেনিং দুটিতে কিন্তু কোনো পরিবর্তনের প্রয়োজন নেই, কারণ এই দুই ক্রিকেটার দুর্দান্ত খেলছে তারই জন্য। যেখানে তার পাশাপাশি 3 নম্বরে থাকবে অঙ্কৃশ রঘুবংশী, 4 নম্বরে মনীষ পান্ডে, যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে কিন্তু মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে kkr mentor. তার পাশাপাশি 5 নম্বরে kkr captain Shreyas Iyer, 6 নম্বরে রমনদীপ সিং, 7 নম্বরে রিঙ্কু সিং, 8 নম্বরে আন্দ্রে রাসেল, 9 নম্বরে দুষ্মন্তা চামিরা, 10 নম্বরে হর্ষিত রানা ও 11 নম্বরে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, পাঞ্জাবের সামনে এটাই হতে পারে kkr দলের একাদশ, যেখানে একাদশে কিন্তু দুটি বড় পরিবর্তন ঘটাতে পারে, যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে এই একাদশে সুযোগ দিয়ে দেখতে পারে kkr মেন্টর। কারণ মনীষ পান্ডে হচ্ছে একজন অনুভব ক্রিকেটার, তারই জন্য কিন্তু তার ওপরে একবার ভরসা দেখাতে পারে kkr দল। তার পাশাপাশি মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে, কারণ মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরমেন্সের কারণে তাকে বাধ্যতামূলক হয়ে বাদ দিতে হচ্ছে kkr মেন্টরকে এবং তার পরিবর্তে চামিরাকে একাদশে সুযোগ দিচ্ছে kkr দল। এবং যে 3 নম্বর পরিবর্তনের কথা বলেছি সেটি কিন্তু করতে পারে kkr দল ইম্প্যাক্ট প্লেয়ারে, যেখানে এর আগের ম্যাচে সুয়েশ শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার করেছিল, তবে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে ইম্প্যাক্ট প্লেয়ার করতে পারে বলে শোনা গিয়েছে, কারণ সুয়েশ শর্মা কিন্তু তেমন বোলিং করতে পারেনি, তাই এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে ইম্প্যাক্ট প্লেয়ার করতে পারে kkr মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের ভিডিও, এই হচ্ছে kkr দলের একাদশ, যেখানে একাদশে দুই বড় পরিবর্তন ও ইম্প্যাক্ট প্লেয়ারে পরিবর্তন করতে পারে kkr দল। তাই এই একাদশের ব্যাপারে আপনাদের কি মতামত? আপনাদের মতে এই একাদশে আরও কিছু পরিবর্তন করা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।